প্রিয় দর্শক, ডেঙ্গু ও ম্যালেরিয়া রোগের প্রতিরোধক হিসেবে কাজ করে যে উদ্ভিদ তার নাম হচ্ছে কালমেঘ অথবা চিরতা। কালমেঘের আরেকটি নাম হচ্ছে আলুই। স্থানীয় ভাষায় একে সবাই চিরতা নামেই চেনে। প্রিয় দর্শক, কালমেঘ বা চিরতার ইংরেজি নাম হচ্ছে Creat বা Green chiretta. কালমেঘের বৈজ্ঞানিক নাম হচ্ছে Andrographis paniculata. Andrographis paniculata এর পরিবার হচ্ছে অ্যাসেন্থাসিয়া। প্রিয় দর্শক, কালমেঘ বা চিরতা একটি ভেষজ উদ্ভিদ। কালমেঘ প্রচুর ঔষধি গুণ সম্পন্ন একটি উদ্ভিদ। কালমেঘ ডেঙ্গু, ম্যালেরিয়া রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে। এছাড়াও কালমেঘের বহুবিধ ব্যবহার রয়েছে। কালমেঘ কৃমিনাশক, রক্ত আমাশয় দূর করে, ক্যান্সার প্রতিরোধ করে এবং বহুমূত্র রোগীর চিকিৎসায় এর পাতার রস ব্যবহৃত হয়। লিভারের দোষ দূর করে। কালমেঘ জ্বর, সর্দি, কাশি ও ব্যথা দূর করে এবং গলা ব্যথা ও টনসিলাইটিস ইত্যাদি রোগের ঔষধ হিসেবে কালমেঘের জুড়ি মেলা ভার। দর্শক, কালমেঘের আরেকটি গুণ রয়েছে, এটি রক্ত পরিশোধক হিসেবে কাজ করে। ডায়াবেটিস সহ অন্যান্য চিকিৎসায় এর বহুমুখী ব্যবহার রয়েছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন।